মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারাদেশে নিয়মিত বৃষ্টি হচ্ছে। দেশের সব বিভাগে বৃষ্টির পরিমাণও বেড়েছে। সকাল থেকেই রাজধানীতে প্রভাব ছিল মৌসুমি বৃষ্টির। ত্রিশে জুন রোববার সপ্তাহের প্রথম কর্মদিবসে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হওয়ায় সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়ক দখলে ছিল বাস, সিএনজি চালিত যানবাহন এবং প্রাইভেট কারের। ফলে সৃষ্টি হয় যানজটের। পাশাপাশি বৃষ্টি থাকায় আলাদা করে বাড়তি ভোগান্তি তৈরি হয়। এদিক রোববারও সারাদেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারাদেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে। আবহাওয়া অফিস বলছে, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ বিহার লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর প্রভাবে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়, পয়লা জুলাই সোমবার ও দোসরা জুলাই মঙ্গলবার সারা দেশের সব বিভাগেই বৃষ্টি হতে পারে। এ সময় দেশের তাপমাত্রাও অপরিবর্তিত থাকতে পারে এবং বৃষ্টিপাতের এ প্রবণতা অব্যাহত থাকতে পারে। এদিকে উনত্রিশে জুন শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ একশো বিরাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে পঞ্চগড়ে। আর শনিবার ঢাকায় পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে।